আসসালামু আলাইকুম, Sorker Computer থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে QR code and barcode generate করবেন। এক কথায় কীভাবে QR কোড তৈরি করা হয় সেটি আজকে দেখাবো। তো তার আগে বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি চলে গেলাম গুগল ক্রোম ব্রাউজারে, গিয়ে এই জায়গায় barcode generator লিঙ্কটি আমি পেস্ট করে দিব। আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে কিংবা ফেসবুক পেজের কমেন্ট প্রথম কমেন্টসে লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে এখান থেকে ওপেন করে নিতে পারেন। তো লিঙ্কটি পেস্ট করে এন্টার প্রেস করে দিবেন। লিঙ্কটি অনেক বড়, এই জন্য আমি বললাম না, আমি এন্টার প্রেস করলাম। এই জায়গায় দেখতেছেন অনলাইন barcode generator. তো নিচের দিকে আসবেন, QR কোড, যেহেতু আমি QR কোড এখন তৈরি করব সেই জন্য কিউআর কোডে ক্লিক করব। তো ডাটা, এই জায়গায় ডাটা চাচ্ছে, আমি ডাটা দিয়ে দিব। আমি যে ডাটাটি দিব, একজন আসছে আমার কাছে যে ভাই আমার ইউটিউব চ্যানেলের QR কোড তৈরি করে দেন। তো ওর চ্যানেলের লিঙ্কটি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিছে, আমি এটা কপি করে ডাটার জায়গায় পেস্ট করে দিব। তো এই জায়গা থেকে কার্সরটা উঠিয়ে নিলেই আমার কিউআর কোডটা তৈরি হয়ে যাবে। তো ডান পাশে দেখবেন অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে, আমাদের QR কোড তৈরি হয়ে গেছে। এখন ডাউনলোড করে এটি আমি আবার চেক করে দেখব যে আসলে এটা ঠিক আছে কিনা। তো ডাউনলোড করে নিলাম, ওপেন করে নিলাম। তো এখন আমি আমার ফোনের QR code scanner দিয়া এটি স্ক্যান করে দেখব সত্যি কি হইল কি হইল না। তো আমি আমার ফোনে চলে যাব, গিয়ে লিখব QR code scanner, open করে নিলাম, ওইটা স্ক্যান করব। এই দেখতে পারতেছেন অটোমেটিক আইসা পড়ছে, লিঙ্কটি চলে আসছে। আমি ওপেনে ক্লিক করব, দেখতে পারতেছেন মাওলানা এরশাদুল্লাহ আরিফি, মাদানি নিউ ওয়াচ নামের চ্যানেলটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনার QR কোড তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।